ভগবদ্গীতা নবম অধ্যায় অর্থ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমাকে সবচেয়ে গোপন এবং পবিত্র জ্ঞান দিচ্ছি, যা জানলে তুমি সমস্ত দুঃখ থেকে মুক্তি পাবে। এই জ্ঞান সর্বোচ্চ এবং গোপন। এটি পবিত্র, প্রত্যক্ষভাবে উপলব্ধ এবং পালন করা সহজ। যারা এই জ্ঞানে বিশ্বাস স্থাপন করতে পারে না, তারা মুক্তি পায় না এবং মৃত্যুর চক্রে বারবার জন্মগ্রহণ করে। আমি সর্বত্র বিরাজমান, কিন্তু আমার অব্যক্ত রূপে। সমস্ত প্রাণী আমার মধ্যে বাস করে, তবুও আমি তাদের মধ্যে বাস করি না। যদিও সমস্ত প্রাণী আমার ওপর নির্ভরশীল, আমি তাদের মধ্যে নেই। এটি আমার যোগশক্তির আশ্চর্য রূপ। যেমন বিশাল আকাশ বায়ুকে ধরে রাখে, তেমনি সমস্ত প্রাণী আমার মধ্যে অবস্থান করে। যারা একাগ্রচিত্তে কেবল আমাকে স্মরণ করে এবং পূজা করে, আমি তাদের সমস্ত প্রয়োজন পূরণ করি এবং তাদের রক্ষা করি। তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু দান করো এবং যা কিছু তপস্যা করো, সবই আমাকে উৎসর্গ করো। যদি কেউ পাপী হয়েও একনিষ্ঠভাবে আমাকে ভজনা করে, তবে তাকে সাধু বলে গণ্য করতে হবে, কারণ সে সঠিক পথে রয়েছে। নিজের মন আমার ওপর স্থাপন করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো এবং আমাকে প্রণাম করো। এভাবে তুমি অবশ্যই আমার কাছে পৌঁছাবে। সারমর্ম। নবম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তি ও জ্ঞানের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে ভক্তি ও আত্মসমর্পণ দ্বারা যে কোনো ব্যক্তি মুক্তি লাভ করতে পারে। ভক্তের প্রতি ভগবানের করুণা সীমাহীন।